বয়ঃসন্ধিকালে ছেলেদের শারীরিক ও মানসিক পরিবর্তন হয়ে থাকে। শারীরিক পরিবর্তনগুলির মধ্যে হলো, একটি ছেলের শরীরের বিভিন্ন অংশে লোম গজাতে থাকে, কাঁধ চওড়া হতে থাকে, দেহের আকার ও আকৃতি পরিবর্তন হতে থাকে, পুরুষাঙ্গ ও অন্ডকোষের আকার পরিবর্তন হয় এবং বীর্য উৎপাদন হতে থাকে, যা পুরুষের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর মানসিক পরিবর্তনের কথা যদি বলি, বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হওয়া, যৌন প্রবণতা বৃদ্ধি পাওয়া এবং একা থাকতে চাওয়া, স্বাধীনভাবে চলাফেরা করতে চাওয়া ইত্যাদি।